কমপ্লেক্সের এই জাস্ট অপোজিটেই জয়।
যে Shyamsundari মা আমাদের প্রত্যেকের জন্ম জন্মান্তরের মা।
আমাদের বহু জন্মের ভাগ্য যে মা আমাদের এখানে এসেছেন।
মা সবসময় আমাদের মনের মধ্যে আছে, থাকবে।
আপনাদের বাড়ি
মায়ের কাছে চায় কেউ ফিরে যায় এমন কেউ বলতে পারবে না।
এখানে আসেন, রাজ রাজেশ্বরী রূপে আছেন, থাকবে। আসানসোল থেকে এসেছি, যখনই শুনেছি যে মানে আবার
হ্যাঁ, আপনারা যারা দণ্ডি কাটতে চান, মানে সামনের অমাবস্যার পাশেই একদম গেস্ট হাউস রয়েছে অনেক কটা। এই যে এইখানে এই একটা।
পাতা কিন্তু কেউ রাস্তায় ফেলাফেলি।
নমস্কার বন্ধুরা, আজ সকাল সকাল উঠে পড়েছি Shyamsundari মায়ের নতুন বসতভিতে যাওয়ার উদ্দেশ্যে। এই মন্দিরটি কোথায়, কিভাবে যাব আর পুজো দেওয়ার সমস্ত নিয়মাবলী এই ভিডিওতে থাকবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। বিধাননগর রোড স্টেশন থেকে বেরিয়ে গড়িয়াগামী যে কোনো বাস ধরে বলতে হবে মুকুন্দপুর যাব, বা আপনারা সায়েন্স সিটি থেকেও গড়িয়াগামী বাস পেয়ে যাবেন। বিধাননগর থেকে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতন সময় লাগবে। বাস থেকে মুকুন্দপুর রোডে নেমে তবে এই বাঁদিকের গলিটাতে, যে বাঁদিকে যে রাস্তাটা চলে গেছে, এই বাঁদিকের রাস্তাটাতে ধরে সোজা এগিয়ে যেতে হবে। আর এটা হচ্ছে বিশ্ব বাংলা সরণি, বিশ্ব বাংলা সরণি রোড, এটা মেন রোড। এখান থেকে এবার বাঁদিকের রাস্তাটা ধরতে হবে। বড় বড় হাউজিং কমপ্লেক্সগুলো দেখছেন, এগুলোকে ল্যান্ডমার্ক ধরে এগিয়ে যেতে হবে। এটা হচ্ছে অভিজিতা অভিদীপ্তা হাউজিং কমপ্লেক্স। এছাড়াও আপনারা যাদবপুর স্টেশন থেকে অটো ধরে এই অভিদীপ্তা কমপ্লেক্স পর্যন্ত চলে আসতে পারবেন, অথবা জ্যোতিরিন্দ্র মেট্রো স্টেশন বা শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন থেকেও এখানে পৌঁছে যেতে পারবেন। এই যে অভিদীপ্তা কমপ্লেক্স, এই অভিদীপ্তা কমপ্লেক্সের এই জাস্ট অপোজিটেই রয়েছে Institute of Management Study I M S. মানে এইটা হচ্ছে আমাদের মেন ল্যান্ডমার্ক। এই পাশে যে গলিটা রয়েছে, এই গলিটা ধরে সোজা এগিয়ে যেতে হবে। এই গলি দিয়ে একদম সোজা যে হলুদ, একদম সোজা যে হলুদ বাড়িটা মানে ফ্ল্যাটটা দেখা যাচ্ছে, যেটা ধাক্কা খাচ্ছে, ওইখান দিয়ে গিয়ে ওই সোজা গিয়ে ওইখান দিয়ে বাঁ দিকে ঢুকতে হবে। এই যে হলুদ ফ্ল্যাটটা দেখা যাচ্ছে, এটারই বাঁ দিক দিয়ে বাঁ দিক দিয়ে ঢুকে যাব। মন্দিরে একদম সামনাসামনি চলে এসেছি, দেখুন এটাই হচ্ছে মেন এন্ট্রান্স। লেখা রয়েছে জয় মা Shyamsundari মন্দির।
এখানে ফুলের সব সামগ্রী রয়েছে পুজো দেওয়ার জন্য, ফুল যা যা দরকার সব রয়েছে। আচ্ছা, এখানে যা যা মায়ের যা যা পছন্দ জিনিসপত্র সব এখানে রয়েছে।
সন্ধ্যের দিকে আরতি হয়, আরতি সাড়ে সাড়ে ছটা নাগাদ।
ঠিক আছে, আপনারা যারা যারা আসবেন এই দাদার থেকে এখানে পুজোর সামগ্রী পেয়ে যাবেন, এখান থেকে নিয়ে নিতে পারবেন। সবই রয়েছে এখানে পুজো দেওয়ার সব সামগ্রী। এই এখান দিয়ে সোজা এগিয়ে যেতে হবে। চলে এসেছি মায়ের কাছে।
হ্যাঁ,
এখানে মা একা নয়, মায়ের সাথে রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, মা সরস্বতী, প্রভু গণেশ। এই মন্দিরের পূজারীর থেকেই শুনে নেব মায়ের সম্পর্কে কিছু কথা।
আপনারা জানেন সবাই, মায়ের মন্দির খোলার টাইম সকাল আটটা থেকে দুপুর একটা, বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত মায়ের মন্দির খোলার টাইম। সবাই মায়ের কাছে আসুন। একটা জিনিস জানবেন, মা ছাড়া আমাদের কেউ দয়া করতে পারে না। যিনি আমাদের জন্মদাত্রী মা, তিনি আর Shyamsundari মা কিচ্ছু আলাদা নয়। আমি বারবার প্রত্যেকটা দিনই কথা বলি, যিনি আমাদের এই জন্মের মা, তিনি আমাদের জন্মদাত্রী মা। Shyamsundari মা আমাদের প্রত্যেকের জন্ম জন্মান্তরের মা। তাই মায়ের কাছে চান, দুহাত ভরে চান, মা আপনাদের দেওয়ার জন্য বসে আছে। বলুন মা, তুমি ছাড়া আমার কেউ নেই, মা দয়া করো মা। মা আপনাদের প্রত্যেককে দয়া করবে। আপনি ভক্তদের মুখে শুনলে, জিজ্ঞেস করলেই বুঝতে পারবেন যে মা কিভাবে আছে। মায়ের কাছে চাই কেউ কেউ বলতে পারবে না, সবার মনোবাঞ্ছা মা পূর্ণ করে। তার বিনিময়ে মা কিছু চায় না। মা কি চায় জানেন? মা চায় আপনাদের সুখী। মা আপনাদের সুখী দেখে মা সুখী। সবাই আসবেন। আমি একটা জিনিস জানি, আপনাদের সবার প্রিয় মা Shyamsundari, আপনারা এতদিন দেখতে পাননি, খুব কষ্ট পাচ্ছিলেন, তার থেকে বেশি কষ্ট পাচ্ছিল মা। কিন্তু ডাকার মতো ডাকলে সে তো আসবেই। তাই আপনারা আজ ডাকার মতো করে টাকা ডাকতে পেরেছেন, তাই সে সামনে এসেছে। কেউ আটকে রাখতে পারবে না, পৃথিবীর কোনো শক্তি নাই। মা সবটা জানে, মা সবটা, মার কাছে কিছু লুকানো নেই। তাই মা জানে যে মাকে আমরা কতটা ভালোবাসি, আর মা আমাদের কতটা ভালোবাসে সেটা মা প্রমাণ করে দিয়েছে।
আপনারা ভালো করে দেখুন যে মা আমাদের কতটা ভালোবাসে। আমি এখনো বলছি, আপনি অন্য না, আমি কারোর সাথে কারোর তুলনা করছি না। আপনি রামকৃষ্ণ দেবকে দেখুন, বড় বড় সাধক কতবার মন্দির থেকে বের করে দিয়েছে, ভণ্ড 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 বলে। সে কি ভণ্ড প্রমাণ হয়েছে? মায়ের যার পর আশীর্বাদ থাকবে সব বাধা থেকে বেরোবেই বেরোবে। আমাদের মাথার পর না তার হাত আছে, এইটুকু জানি। আমি নিজেকে তাদের সাথে তুলনা করছি না, তারা আমার মানে পূজনীয়, আমি তাদেরকে এত সম্মান করি। আমি রামকৃষ্ণদেবকে এত মানে আমার মনে হয় ওনার ওনার কথা সবাই জানেনি, উনি কি ভগবান ওনার সব জানতে পারেনি। আমি ওনাকে প্রচণ্ড সম্মান করি, উনি ওনাকে আমি মানে ভগবান মানে মানে হয় না সাক্ষাৎ মা বলে মনে করি ওনাকে আমি। তো তাই বলছি যে উনি উনাকেও কতবার বের করেছে, তাই তার কি সে হয়েছে? তাই কে কি বললো সেটা প্রমাণ হয় না, মা যেটা প্রমাণ করবে সেটাই প্রমাণ হবে। jay Maa Shyamsundari. আমার থেকে ভালো করে ভক্তরা বলতে পারে, জিজ্ঞেস করুন এখানে স্থানীয় মানুষ কতটা খুশি মা এসছে।
মাকে পুজো দেওয়ার সময় হলো সকাল আটটা থেকে দুপুর একটা আর বিকেলে চারটে থেকে আটটা পর্যন্ত। প্রতিদিন দুপুর সাড়ে বারোটায় আর সন্ধে ছটায় মাকে ভোগ প্রদান করা হয়।
এদিকে একটা শিবলিঙ্গ আছে, বড় শিবলিঙ্গ, কি সুন্দর দেখুন শিবলিঙ্গটা। আর এই পাশে এদিকে প্রদীপ ধরানোর জন্য জায়গা করে দিয়েছে। নরসিংহ মূর্তি। মন্দিরের পাশেই এই পুকুরটি রয়েছে, হচ্ছে এই সত্যজিৎ কানন শ্রী শ্রী ভবতারিণী কালী মন্দির ঘাট। আপনারা যারা দণ্ডি কাটতে চান, মানে সামনের অমাবস্যাতে আঠাশ তারিখে, তো যারা যারা দণ্ডি কাটবে তারা এখান থেকে স্নান করে এই রাস্তা ধরে জাস্ট ওই মায়ের মন্দির জাস্ট এই ফ্ল্যাটটার পরে, মানে একশো মিটারও নয় মায়ের মন্দির।
মায়ের ভক্তদের থেকে মায়ের সম্পর্কে কিছু শুনে নিই।
সেদিনকে ফার্স্ট জানুয়ারির দিন উপস্থিত ছিলাম, সেদিন ভীষণ বাজে একটা ঘটনা ঘটে। মানে যত কত মানে দূর দূর থেকে সেদিনকে লোক এসেছিল বছরের প্রথম দিন মাকে দেখবে বলে, কিন্তু কেউ দেখতে পায়নি। আর সব থেকে বড় কথা, যেখানে মায়ের কাছে আসলে কেউ মানে না খেয়ে বাড়ি যায় না, সেখানে কত কত ভোগ নষ্ট হয়েছিল। মানে সেটা ভিডিওতে দেখানো হয়েছে, প্রচুর ভোগ নষ্ট হয়েছে, কেউ খেতে পারেনি, সবাই খালি হাতে সেদিনকে মায়ের কাছ থেকে গেছে, যেটা মা একদম পছন্দ করেন না। তো মায়ের নিজের জায়গা মা নিজেই ঠিক করেন এবং এখানে আসেন, রাজ রাজেশ্বরী রূপে আছেন, থাকবেন আমাদের মধ্যে। আমি ভীষণ খুশি এই মন্দিরটা হওয়ায়। আমি দমদম থেকে আসছি।
আচ্ছা,
আমার মানে আপনারা বললে হয়তো হাসবেন, আমি কোনোদিনও ট্রেনে উঠিনি একা, মা বাবা ছাড়া। আমি কোনোদিনও ট্রেনে করে আসিনি, কিন্তু আজ আমি এসেছি দমদম থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে যাদবপুর, যাদবপুর থেকে অভিদীপ্তা। মানে এই ট্রাভেলটা শুধু করাতে পারে উনি, আর কারোর দ্বারা সম্ভব না।
মাই
মা Shyamsundari জীবন্ত।
তো জয় মা Shyamsundari, আপনারা সবাই আসবেন এখানে, খুব খুব খুশি হবেন মা।
আচ্ছা, আপনার নামটা?
জয় মা।
আমার নাম উদিতা সেন।
হ্যাঁ,
আমাদের বহু জন্মের ভাগ্য যে মা আমাদের এখানে এসেছেন, এর থেকে আর বড় আনন্দ কিচ্ছু নেই।
সকাল আটটা দুপুর একটা, বিকেল চারটে, রাত্রি আটটা, এবং প্রত্যেকটা দিন দুবেলা অন্নপ্রসাদ ফ্রিতে দেওয়া হয়।
আচ্ছা,
এখানে নিজে হাতে সেবা করব, মাকে বারে বারে দেখতে আসবো, এর থেকে ভালো কিছু হয় না।
ফ্রিতে। ওখানেও দেওয়া হয়। আপনার নামটা? কৃষ্ণেন্দু ভট্টাচার্য।
আর মায়ের কাছে চাইলে পাওয়া যায় না এমন কোনো
আপনাকে বলার জন্য ধন্যবাদ।
আবার আছে
কিচ্ছু নেই। সে আমার নিজের জীবনে অনেকবার ঘটেছে, এইটাই জানি।
আচ্ছা।
একটা দিন সবাই অবশ্যই আসার চেষ্টা করবেন। এই দিন মায়ের মন্দির থেকে প্রসাদ দেওয়া হয়, নিম পাতা, যেটা গ্রহণ করলে বলা হয় সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। তো সবাই অবশ্যই আসবেন। আগামী অমাবস্যা, আমি যথেষ্ট মানে ঠিক তারিখটা বলতে পারছি না কবে পুজো, তাও সবাই বলছে যেহেতু আঠাশ তারিখ, তা আঠাশ তারিখ ধরে রাখুন। আর যারা ডন্ডি দিয়ে পুজো দেওয়ার পরিকল্পনা করছেন, সামনে পুকুর আছে, পুকুরতে স্নান করে ডন্ডি দিয়ে মাকে পুজো দিতে পারবেন। এই মাসে আঠাশে, এটা বিশেষ অমাবস্যা। এবং তারপরে আসবে আপনাদের স্নান যাত্রা। আপনারা জানেন যে মায়ের গর্ভকে সবাই ঢুকতে পারেন, মাকে সামনে থেকে দর্শন করতে পারেন। হ্যাঁ, অক্ষয় তৃতীয়া আসছে, অনেক বড় বড় পুজো আসছে তোমাদের। দিন মা তোমাদের সবার হাতে রান্না খাবার খাবে।
মানে কি বলবো, আড়াই মাস মানে অনেক দিন।
আপনি কোথা দিয়ে?
সব মেয়েরা ওইভাবেই যায়।
ফার্স্ট জানুয়ারি ওদিনকেই একটুকুর জন্য মাকে দেখতে পেয়েছি, অল্পের জন্য,
ওর গাড়িতে দশ জন
আচ্ছা, ওই দিন দেখতে পাননি আপনি?
অল্পের জন্য দেখতে পেয়েছি, অল্পের জন্য।
আচ্ছা, দেখতে পেয়েছেন অল্পের জন্য। আচ্ছা, তারপরে?
আমি আজকে আবার আসানসোল থেকে এসেছি। যখনই শুনেছি যে মানে আবার মায়ের নতুন মন্দির খুলেছে, আবার মানে আর থাকতেই পারলাম না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আসানসোল থেকে আজ আজকেই এসছেন সকাল সাড়ে পাঁচটা ট্রেন ধরে।
আসানসোল থেকে আমি সাড়ে পাঁচটা ট্রেন ধরে এসেছি, সকাল সাড়ে পাঁচটা ট্রেন ধরে।
বাহ।
এখানে এসছে, এটাই আমাদের কাছে সব থেকে প্রাপ্তি, মানে মা যে এসছেন, এটা আমাদের কাছে, যে আমাদের এরিয়ার মধ্যে এসছেন মা, এটাই মা সবসময় আমাদের মনের মধ্যে আছে, থাকবে,
হ্যাঁ হ্যাঁ, আপনাদের বাড়ির সামনেই, মানে তো ভালোই হলো আপনাদের একদম কাছেই।
কাছেই আছে।
হ্যাঁ, বাহ। যারা দূর থেকে আসবেন তারা, তাদের জন্য একটা ভালো বিষয় হলো এখানে মন্দিরের পাশেই একদম গেস্ট হাউস রয়েছে অনেক কটা। এই যে এইখানে এই একটা গেস্ট গেস্ট হাউস রয়েছে, আর এদিকে পাশে আর একটা সোনার গা ভবন, এই গেস্ট হাউসগুলো রয়েছে। আপনারা যারা এখানে স্টে করতে চান বা অমাবস্যার দিনে তো অনেক ভিড় হবে, সেই দিন আপনারা এসে এখানে স্টে করতে পারেন।
আর মায়ের এখানে আঠাশটা শনিবার, বিশেষ করে আপনারা প্রত্যেকেই জানেন, তাও একবার বলছি, আঠাশটা শনিবার মাকে দর্শন করলে সমস্ত গ্রহদোষ কেটে যায়, কাল সর্পদোষ, মাঙ্গলিক দোষ, সাড়ে দোষ, তার জন্য কোনো পুজো বা কিছু লাগে না, শুধু মায়ের একবার দর্শন। তাই অবশ্যই চেষ্টা করবেন মাকে আঠাশটা শনিবার দর্শন করার জন্য। সবাই আসবেন আর সবাই পেট ভরে প্রসাদ খেয়ে যাবে।
মায়ের ভোগ আরতি।
मृत्युर्मोक्ष्यमामृत। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मोक्ष्यमामृत। ॐ शिवाय शान्ताय कालनत्रयहेतवे निवेदयामि जपमनन्तं गति परमेश्वराय नमः। ॐ नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्म।
সময় হয়ে গেছে মায়ের মন্দির বন্ধ করার। মাকে শেষে সবাইকে ভোগ বিতরণ করা হয় বলে এখানে বাইরে বাইরে একটা লাইন দাঁড়াতে হবে। তো এইখানে দাঁড়ালেই হচ্ছে ভোগের প্রসাদ দেবে। মানে পুজো হয়ে গেছে, দেখুন এখানে লাইনে দাঁড়াতে বললো। এখানে
তুমি ফার্স্ট লাইন নয়।
ভোগ বিতরণ করা হবে, তো এখানে সব রেডি করা হয়েছে এগুলো। আর বাইরে যারা লাইনে দাঁড়িয়েছে তারা এক এক করে আসবে, এখান থেকে নিয়ে যাবে।
এই দিক দিয়ে, এই দিক দিয়ে আসে।
আপনারা সকলে মায়ের এই মন্দিরে আসুন, দেখবেন খুব ভালো লাগবে, একটা আলাদা ধরনের শান্তি মনে বিরাজ করবে। আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। ভালো থাকবেন। Joy Maa Shyamsundari.